ডাবল ইঞ্জিনের জমানায় জল ও বিদ্যুৎ-পানীয় জলের সমস্যায় থাকা লোকজনের পথ অবরোধ। ঘটনা কলাছড়া ব্লকের গোবিন্দপুর পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে বেহাল অবস্থা রাস্তার, মারাত্মক সমস্যা পানীয় জল সমস্যায় ভুগছেন বিদ্যুতের। অভিযোগ লো ভোল্টেজের সমস্যা। আম জনতার তিন জরুরি দাবি স্থানীয় পঞ্চায়েত বিজেপির মণ্ডল নেতাদের জানালে মিলছে আশ্বাস। অভিযোগ সমস্যা আর সুরাহা হয়নি। অবশেষে শুক্রবার ভুক্তভোগীরা রাস্তায় নেমে আসেন। মহিলারা কলসি নিয়ে চুরাইবাড়ি থানার অধীন প্রত্যেক রায় এলাকায় নতুন বাজার থেকে গোবিন্দপুর ভায়া কলাছড়া যাওয়ার মূল সড়ক অবরোধ করেন। দুদিকে রাস্তা অবরোধের ফলে রাস্তায় আটকে যান যানবাহন। অবরোধের খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চুরাইবাড়ি থানার পুলিশ প্রশাসন সহ গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের আশ্বাসে অবরোধ উঠে। স্থানীয়রা হুঁশিয়ারি দেন, দ্রুত স্থায়ী ব্যবস্থা না হলে তারা ফের আন্দোলনে নামবেন।
আজকে নমপাড়াতে জলের প্রচুর সমস্যা। আমরা পঞ্চায়েত স্তরে জানাইছি, মন্ডল স্তরে জানাইছি, সবাই আইয়া যোগাযোগ করছে। তারা টাইম নিচে আপনার 15 দিন, 3 দিন এরকম করে করে খালি লিঙ্গার করতেছে। আমরা কোন জল কোন ব্যবস্থা হইতেছে, আমরা খাওয়ানোর জল পর্যন্ত নাই। এবং রাস্তা আপনার এই ইট সলিং হয়েছে না, মাটি রাস্তা রয়েছে। আমরা রাস্তার অবস্থা খুবই বেহাল, প্রায় 300 থেকে 350 কিলোমিটার।
অবরোধ রাস্তার কারেন্টের লাগিয়া আর আমরা এই রাস্তাটা লাগিয়া।
পাড়াটার নাম কি?
নমপাড়া, গোবিন্দ নমপাড়া।
আচ্ছা, কোন গ্রাম পঞ্চায়েত, কোন ব্লকের?
কলাছড়া।
ব্লক আর গ্রাম পঞ্চায়েত কোনটা? গোবিন্দপুর। আচ্ছা, বলুন তো, আর কোন রাস্তা অবরোধ, কার আশ্বাসে রাস্তা উঠালেন?
চুরাইবাড়ি পুলিশের আশ্বাসে।